এই যে এটা খাওয়ার পর মানে গ্লাসটা খালি হবে, সেটা নেওয়া হবে। এবছরটা লস করে দিলাম, জানো যে খাবা তাহলে। হে এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার গেট আপটা দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে বসন্ত উৎসব হচ্ছে একটা মাঠে, তো সেখানে যাচ্ছি। আরও অনেকেই যাচ্ছে, তারা চলে গেছে মাঠে অনেক আগেই, আমাদের একটু লেট হয়ে গেল, প্রায় এখন দেড়টা বেজে গেল। এই যে সবাই গাড়িতে, আর এই দেখো আমার ননদিনী।
গাড়িতে ফুল ফ্যামিলি চেপেছে।
তো চলো আমরা যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। দেখো এখানে চলে এসেছি, আর এসে দেখছি প্রায় অনুষ্ঠান শেষের দিকে। আমরা অনেকটাই লেট করে এসেছি, প্রায় আড়াইটা বেজে গেছে, দুটো আড়াইটায় হবে মেবি, আমার মনে পড়ছে না। আর দেখো এখানে সবাই ডান্স করতে শুরু করে দিয়েছে, আর আমরাও এসে একটুখানি রং টং খেলে সবার সাথে, তারপরে গিয়ে আমরাও অনেক এনজয় করেছি, এখানে ডান্স করেছি। আর এটা হচ্ছে আমাদের বাগডহরে, আর এটা দ্বিতীয় বর্ষ চলছে। এর আগের বার প্রথম বছর হয়েছিল, আর এইটা হচ্ছে আরেক বছর, এটা নিয়ে হচ্ছে দ্বিতীয় বর্ষ। আর বসন্ত উৎসব কার কার ভালো লাগে? আমার তো বিশেষ করে খুব খুবই ভালো লাগে। আমার ছোটবেলার বসন্ত কেটেছে তো স্কুলে, স্কুল থেকে কলেজ, কলেজ থেকে এখনও প্রতি বছর বছর বসন্ত উৎসবে যায়, আর খুবই আনন্দ হয়। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই, এটা নিয়ে তো দুই বছর হলো, তার জন্য এখানে খুব একটা লোক হয় না। তবে আরেকটা জায়গায় হয়, ওখানটায় প্রচুর লোক হয় আর ওখানে খুবই আনন্দ হয়। সেটা হচ্ছে গিয়ে দেবীপুর, সেটা দুই দিন পরে আছে, সেখানেও যাব, সেটাও তোমরা দেখতে পারবে। আর চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
सबका मकसद एक ही है, चीन टपाक डम डम, चीन टपाक डम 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 डम। अभी मजा आएगा ना भिड़ो। माइक दे। म्यूजिक।
হ্যালো হ্যালো, বলছি ওই পাশে যারা দাঁড়িয়ে।
গাইস দেখো আমরা আবার রেডি হয়ে গেছি, আরেকটা জায়গা যাচ্ছি, হচ্ছে আমাদের এখানে দেবীপুর। ওখানটাতে অনেক বড় করে হয় বসন্ত উৎসবটা, আর অনেক ওখানে ভিড় হয়, ওখানটাতে বেশি ভালো লাগে। এর আগের দিন আর ব্লগটা কন্টিনিউ করিনি, তো আজকে চলো এটাও দেখতে পাবে। দেখো আমরা চলে এসেছি, কিন্তু আমাদের বান্ধবী এখনো আসেনি। এক এক করে সবার সাথে দেখা হচ্ছে। অনুষ্ঠানটা এদিকটায় হচ্ছে।
চলে এসেছি দেবীপুর, দেবীপুর বসন্ত উৎসবে। দেখো গাইস দেখো। হ্যাঁ
এবারে তো লোক টোক দেখছি না যে দীপেশ দা,
হ্যাঁ ভক্ত বলো দিবেশ দা।
ওই দেখো
হ্যাঁ বিক্রম বিক্রম, হ্যাঁ
দেখো গাইস, আমাকে একটাও ভিডিও করে দিচ্ছে না, শর্টসও করে দিচ্ছে না। তো এই যে দেখো আমার বর এখন পেয়ারা নিচ্ছে, ঠিক আছে কি করবা পেয়ারা। দেখো গাইস আমার বরের অবস্থা কি করেছে। আর এই যে আমার বান্ধবী চলে আসছে।
দেখো দুজনে ফুল পাতা মাটি। সাবাস সাবাস, তোমরাই পারবা, তোমাদেরই দিন, আমরা বেকার। চলো বসে একটুখানি খেয়ে নেবো আগে, তারপরে গিয়ে যেখানে সেখানে যাবো। একটা নিপ ছিল বাইকে রাখা, ওটা লিখে এসেছিলে না, এটা নিয়ে যাবো, দাঁড়িয়ে আছি তোমাদের জন্য। আহা হা আহা, আরে সাবাস সাবাস বেটা সাবাস।
আমার বর এখন মানে গ্লাস জোগাড় করতে গেছে, বরফ জল খেয়ে তারপরে হচ্ছে গিয়ে গ্লাসটা নেবে। তো দেখো ওর কাণ্ড, যে দেখো
চলো
এই যে এটা খাওয়ার পর মানে গ্লাসটা খালি হবে, সেটা নেওয়া হবে। এই যে দেখো গাইস আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে গঙ্গার ধারে। আসেনি, আমরা বসে বসে একটু আড্ডা দিতে এলাম।
একদম একদম
তাছাড়া এখানে নো এন্ট্রি।
চলো। দেখো ম্যাডাম বাজাচ্ছে, এটা স্টেজ, স্টেজে গান হচ্ছে।
এবছরটা লস করে দিলাম। তুমি তো জানো যে খাবা, তাহলে তুমি নিয়ে এলে না কেন?
আরে আমাকে তো চেনাই যাচ্ছে না, এটা আমি।
ঠিক আছে, এটা আমার বান্ধবী আর এটা বান্ধবীর ভাই। গাইস সবকিছু শেষ। দেখো গাইস সবকিছু শেষ, এবারের বসন্ত উৎসব শেষ। তো চলো আমরা বাড়ি যাব, দেখা হবে আবার নেক্সট ব্লগে। চলো সবাইকে টাটা।